হ্যালো এভরিওয়ান, আজকে আমি বাড়িতে এসেছি আর আজকের ভ্লগটা একটু অন্যরকম,
আজ আমার পিপির জন্মদিন,
মানে আমার মায়ের। আর এই যে আমার পাশে বসে আছে, এটা আমার ছোট বনু, নাম বলে দাও।
অভিশ্রুতি সুতার।
তো চলো দেখতে থাকো আজ কি কি হয়।
বলবে
বার্থডে গার্লকে রাজি করানো হচ্ছে শাড়ি পরানোর জন্য। আমাদের বার্থডের প্রস্তুতি চলছে,
দিদুন আসবে তো এদিকে।
আমাদের Birthday Celebration স্টার্ট হয়ে গেছে। এখন সবাই ফটো তুলছে, এই যে ক্যামেরাম্যান ফটো তোলাচ্ছে। ভাইয়ের হাতে ধরো।
কখন কেকটা খাবো?
God bless you. Happy birthday.
মুখে যেন না লাগে।
ওইটা হচ্ছে আমার ভাই, এইটা বনু, এইটা মামি,
এটা মামির নন্দাই, মামার নন্দাই,
ওইটা আমার পাপা।
ছোট বাড়ির কাজের মেয়ে।
এইটা হচ্ছে বার্থডে গিফট আমি দিলাম আমার তরফ থেকে আমার মাকে।
ও আচ্ছা,
Thank you.
আর আমার কোনো কন্ট্রিবিউশন নেই।
হ্যাঁ হ্যাঁ, বোন অনেক হেল্প করেছে, দিলাম।
হাততালি দাও।
হ্যাঁ।
মামি এখন সবাইকে কেক ভাগ করে দিচ্ছে।
পরে দাও, পরে দাও, পরে দাও।
ভীষণ টেস্টি হয়েছে কেকটা, খুব সুন্দর খেতে। শুধু দেখাচ্ছি, তোমাদেরকে দিতে পারলাম না, তার জন্য সরি।
সব থেকে লজ্জা পাওয়া ছেলে পৃথিবীর।
হাই গাইস বলো, বলো তুমি বলো, আজকে আমার পিপির জন্মদিন, বলো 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 বলো। পিপির সঙ্গে নাচ কর।
নাচ।
হ্যাপি বার্থডে বল, হ্যাপি বার্থডে। চল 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 হ্যাপি বার্থডে বল পিপিকে।
তুই কি ইয়ে বাবা, আমার বোনের কাজ না থাকায় শেষমেশ বসে বসে ব্যাগের ভিতর থেকে কাগজ বার করছে। এই যে
ইভেন এই কাগজগুলো বিক্রি করে আমি টাকা তুলবো।
এই যে এদিকে দিদুন মাকে পায়েস খাইয়ে দিচ্ছে।
এই গানগুলো কপিরাইট চলে আসবে আমার।
বনুর পায়ে লেগে গেছে, তাই এখন বসে বসে বরফ লাগাচ্ছে। এই যে
জন্মদিনের বেশি উত্তেজনার পর।
আজকে ডিনারে আছে লুচি আর মাংস। এই যে মামি সবার জন্য খাবার বাড়ছে, ওদিকে মিষ্টিও আছে। এই যে মামি সবার জন্য খাবার বাড়ছে বসে বসে।
সন্ধেবেলা থেকে সময়টা খুব ভালো কাটলো, ডিনারটাও ভীষণ টেস্টি হয়েছে।
আর আমার ভ্লগটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
Good night, bye bye.
tata.